ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। ভারত পাকিস্তান যুদ্ধবিরতির কয়েক ঘন্টা না যেতেই কাশ্মীরে বিস্ফোরণ, জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহর পোস্ট। এবং উত্তরাঞ্চলে আরো 2 দিন তাপপ্রবাহ, 3 দিনের জন্য সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। দর্শক, স্বাগত জানাচ্ছি নিউজ 21 বাংলা টেলিভিশনের সারাদিনের শীর্ষ সংবাদে এবং সাথে রয়েছে আমি মুক্তা ইসলাম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ হল রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এ সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। অর্থাৎ এই নামে বাংলাদেশ আর রাজনীতি করা যাবে না। সোমবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে শনিবার রাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত অনুসারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের দলটির বিচার হবে। এ বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগ এবং তাদের দল ও সহযোগী সংগঠনের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার রাত ৮টা থেকে ১১টা পর্যন্ত ৩ ঘণ্টাব্যাপী এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে যমুনার সামনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
বিভিন্ন বিষয়ে মত পার্থক্য হতে পারে, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ।
বৈশাখের শেষ প্রান্তে এসে সারা দেশে প্রচণ্ড তাপপ্রবাহ বয়ে চলেছে। এই পরিস্থিতিতে ৩ দিনের জন্য সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। সতর্কবার্তায় জানানো হয়েছে, দেশের কিছু এলাকায় তীব্র তাপমাত্রা বয়ে যেতে পারে।
রাজধানী ঢাকা, চুয়াডাঙ্গা, রাজশাহী, খুলনা ও চট্টগ্রামের মতো প্রধান শহরগুলো ইতিমধ্যে তাপপ্রবাহের কবলে পড়েছে। এতে জনজীবনে নেমে এসেছে চরম ভোগান্তি। আবহাওয়া অফিস পূর্বাভাসে জানিয়েছে, পরবর্তী ২৪ ঘন্টায় সারাদিনে তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। কোথাও কোথাও তাপপ্রবাহ তীব্র আকার ধারণ করতে পারে। তবে খুলনা, রাজশাহী, বরিশাল এবং চট্টগ্রামের কিছু অংশে তাপপ্রবাহ কমতে আবার কিছুটা সময় লাগবে।
অঞ্চল হয়তো বা তাপপ্রবাহ মুক্ত হতে পারে, আর ধীরে ধীরে বৃষ্টির প্রবণতা বাড়তে পারে এবং 7 ডেজ প্লাস মাইনাস আরও 7 দিনের মধ্যে হয়তো বা সারা দেশ থেকে তাপপ্রবাহ হয়তো বা মানে প্রশমিত হতে পারে।
ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার মাত্র কয়েক ঘন্টা পর জম্মু ও কাশ্মীরের শ্রীনগর শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শনিবার সন্ধ্যায় ৯:৩০টার দিকে এক্স প্ল্যাটফর্মে এ শব্দ দেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। পোস্টে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, যুদ্ধবিরতির কি হলো? শ্রীনগর জুড়ে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। এই বিস্ফোরণের প্রকৃতি ও উৎস সম্পর্কে এখনও বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। তবে এই ঘটনায় যুদ্ধবিরতির বাস্তবায়ন নিয়ে প্রশ্ন তুলেছে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী বারামুলাতে বাকি বিকট শব্দ শোনা গেছে, যা বিস্ফোরণের মতো। ওই এলাকায় একটি ড্রোন গুলি করে নামানো হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এছাড়াও একটি সন্দেহজনক উড়ন্ত জিনিস দেখা গেছে। সুন্দরবনে দুই ভিন্ন অঞ্চলে চোরা শিকারীদের পরিকল্পনা ব্যর্থ করে দিয়েছে বন বিভাগ। পরপর দুটি সফল অভিযানে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ হরিণ শিকারের ফাঁদ ও একটি নৌকা। প্রথম অভিযানটি চালানো হয় গতকাল শুক্রবার শরণখোলা রেঞ্জের দাসের ভারানি টহল ফাঁড়ি এলাকায়। গোপন সংবাদের ভিত্তিতে ধাবার খালে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় ৩ বস্তা হরিণের ফাঁদ, যার ওজন প্রায় ৫০ কেজি।
টোটাল 3 বস্তা। হ্যাঁ, 3 বস্তা।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে বহুবার বিচার সালিশ ও হামলা মামলা শেষে দেড় যুগ পর জমির মালিকানা ফিরে পেলেন প্রকৃত মালিক। বিচার সালিশে উপস্থিত ছিলেন রাশিদুল ইসলামের আইনজীবী রিপন শর্মা, মোজাম্মেল হকের আইনজীবী মোশাররফ হোসেন, জমির মালিক রাশিদুল ইসলাম, মোজাম্মেল হক, রাজনৈতিক নেতা ও গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আরও অনেকে।
চাই 17 বছর যাবৎ যা ওরা আমাদের জায়গা দখল করে রাখাইছে এবং যে আমাকে অত্যাচার করছে, হুমকি দামকি দিচ্ছে, আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এই মুজাম্মল হকের।
কতটুকু
জায়গা দখল করেছে 6 শতাংশ।
6 শতাংশ।
বাবার যেই যখন সম্পত্তিটা ছিল তখন আমরা এই অমলিক পূর্বে থাকার অবস্থায় আমরা যতটুকু বাংলা জায়গাটা দখল করে খাইছি, কারণ আমরা কি করতে পারি না। এখন এলাকার মানুষের আমরা বিচার চাওয়ার পরে এলো অনেক সালিসের মাধ্যমে বিচার আচার হয়েছে।
বৈঠক বিচার আচার হওয়ার পর সবাই হারা কইছে যে শুক্রবার পর্যন্ত সময় নিছে, শুক্রবারের ভিতরে আমাকে জায়গা বুঝাই দিব। শুক্রবারের ভিতরে হারা জায়গা কোনো আমাকে বুঝাই দেয় না। না দেওয়াতে এলাকার গণ্যমান্য যারা ব্যক্তি ছিল তারা যেন কইছে যে তোমার জায়গা আপনার জায়গা আপনাকে আমরা বুঝাই দিলাম। তখন মাপ যোগ করে আঙ্গ জায়গা আঙ্গ বুঝাই দিছে, আমরা সবাই খুশি।
মোটামুটি অনেক বছর ধরে মোজাম্মেল এটা জোরপূর্বক ভাবে একটা ওয়াল বাউন্ডারি করে রাখছিল, কইরা জমিটা দখলে নিয়েছিল। ওই দখলে নিয়ে আমরা ওই দিন আমরা বলেছিলাম যে এই জমিটা আমরা তোমাদেরকে এক শুক্রবার পর্যন্ত একটা সময় দিলাম, তোমরা যদি এটা দুজনে মিলে একটা সমাধান করতে পারো সমস্যা নাই। নয় একটি দাবি যে স্বৈরাচার আমলে যারা এই জোরপূর্বকভাবে জমি দখল করে নিয়েছে বিভিন্নভাবে, এইটা দখল তাদের দখলকে ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে আমরা বসে আলোচনা করে যাদের ন্যায্য জমি তাদেরকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি।
বাংলাদেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনে ভারতের মাথা খারাপ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব ডক্টর শফিকুল আলম। যে কারণে তারা আমাদের কয়েকটি মিডিয়ার সম্প্রচার সেদেশে বন্ধ করে দিয়েছে। তবে আমরা এসবে বিশ্বাসী না, তা করতেও চাই না। যশোরের কেশবপুর উপজেলা পাথরাপল্লী ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয় প্রথম পূর্ণমিলনী অনুষ্ঠানে আগের সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পূর্ণমিলনী উদযাপন কমিটির আহ্বায়ক বাসস এবং বিশেষ প্রতিনিধি ও বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র SM Rashidul Islam.
বিদ্যালয়ের প্রাক্তন কৃতি শিক্ষার্থী জনাব রিঙ্কু মোড়ল, এসপিও।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাদারগঞ্জ উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আহ্বায়ক অ্যাডভোকেট মঞ্জুর কাদের বাবুল খানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন শেষে ফানুস উড়িয়ে সম্মেলন উদ্বোধন করা হয়। শুভ উদ্বোধনী বক্তব্য রাখেন জামালপুর জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম সহ আরো অনেকে।
জেল দিয়েছিল নিম্ন আদালতের 5 বছর সাজা। আমরা জানি উচ্চ আদালতে ন্যায় বিচার থাকে, সাজা কমে নাহলে বাতিল হয়ে যায়।
খুলনার তেরখাদা উপজেলার ছাগলাদা ইউনিয়নে বুড়ো মায়ের গাছতলা মন্দির চত্বরে হিন্দু সম্প্রদায়ের ৫৯তম মহ উৎসব সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে সফলের লক্ষ্যে এক প্রস্তুতি সভা শনিবার অনুষ্ঠিত হয়েছে। ছাগলাদা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শেখ ইমদাদুল হকের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তৃতা করেন উপজেলা বিএনপির সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক চৌধুরী কাউসার আলী। সভায় অন্যান্যদের মধ্যে বক্তৃতা করেন সাজ্জাদ হোসেন, শরীফ নাইমুল হক, বিএনপি নেতা শেখ আজিজুর রহমান আজিবার সহ আর অনেকে।
এটা কারো বাপ দাদার পৈতৃক সম্পদ না, এটা রাষ্ট্রীয় সম্পদ। কোনো প্রকার আমরা যদি জানি, আমাদের প্রশাসনের যেমন গোয়েন্দা
আছেন এবং এই দুইজনের পরে দায়িত্ব দিলে এদের সার্বিক দায়িত্ব কিন্তু সম্পূর্ণ দায়িত্ব এদের এবং সার্বিক সহযোগিতায় আমরা থানা বিএনপি, ঠিক আছে। এবং
ঠাকুরগাঁয়ের বাংলাদেশ গণ অধিকার পরিষদ রানীশংকৈল উপজেলা শাখার উদ্যোগে শনিবার সন্ধ্যা ৭ ঘটিকায় ছাত্র অধিকারের কেন্দ্রীয় সিনিয়র সহ-সভাপতি ও ঠাকুরগাঁও জেলার গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা মামুনুর রশিদ মামুনের নেতৃত্বে গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধ বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন রানীশংকৈল উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি সোহরাব আলী সহ সকল নেতৃবৃন্দ।
আওয়ামী লীগের বিচার চাই। ঢাকা সহ সারা বাংলাদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদ বিক্ষোভ মিছিল পালন করছে। আমরা দেখেছি 2014, 18 এবং 24-এর তিনটি নির্বাচন কিভাবে আওয়ামী লীগ করেছে, কিভাবে তারা ভিন্ন মতকে দমন করেছে, তারা কিভাবে বিএনপি সহ জামাত এবং গণ অধিকার পরিষদ সহ সকল ভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মীদেরকে কিভাবে তারা কারাগারে প্রেরণ করেছে।
উৎসবমুখর পরিবেশে চলছে গাইবান্ধায় মেম্বার্স অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের নির্বাচন। গাইবান্ধার নির্বাচন অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের 2025 থেকে 2027 এর দ্বিবার্ষিক নির্বাচন নিজস্ব কার্যালয়ে উৎসব মুখর পরিবেশে শনিবার সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত একটানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এ নির্বাচনে 2টি অর্ডিনারি গ্রুপ, একটি অ্যাসোসিয়েট গ্রুপ ও 2টি স্বতন্ত্র গ্রুপে 10টি বুথে ভোটাররা তাদের ভোট প্রয়োগ করেন। অর্ডিনারি গ্রুপে 686 জন এবং অ্যাসোসিয়েট গ্রুপে 230 জন তাদের ভোট প্রদান করেন। মেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করার লক্ষ্যে পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগ করা হয়। দর্শক, এই ছিল সারা দেশের সংযোগের শীর্ষ সব সংবাদগুলো। পরবর্তী সংবাদ ও নিত্য নতুন সব আপডেট পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.news21banglatv-তে। দিনের সর্বশেষ আপডেট পেতে চোখ রাখুন নিউজ 21 বাংলা টেলিভিশনের পর্দায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।